পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার সরসত্তা গ্রামে তৃণমূল নেতা অজিত সামন্তের ছেলে স্বর্ণাভ সামন্তের সঙ্গে 2023 সালে রেজিস্ট্রি ম্যারেজ করেন পাঁশকুড়ার সুরারপুর গ্রামের সুস্মিতা সামন্ত। বিয়ের আগে থেকে সুস্মিতা সামন্তের পরিবার স্বর্ণাভ সামন্তের ডাক্তারি পড়ার জন্য প্রায় দফায় দফায় 16 লক্ষ টাকা দেয় বলে অভিযোগ। ইদানিং সুস্মিতার স্বামী স্বর্ণাভ সামন্ত ও শ্বশুর অজিত সামন্ত আর গুরুত্ব দিচ্ছে না, স্ত্রীর মর্যাদাও দিচ্ছে না। স্ত্রী মর্যাদা আর অধিকার পেতে শ্বশুর বাড়ির সামনে তাই ধর্নায় বসেন গতকাল রাত থেকে সুস্মিতা সামন্ত, জানিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। তবে স্বর্ণাভ সামন্ত আর অজিত সামন্ত বাড়িতে নেই বলে পরিবারের দাবি। তৃণমূল নেতা অজিত সামন্ত ফোনে জানিয়েছেন, ওই মহিলা আরও দুটি ছেলের সঙ্গে সম্পর্কে লিপ্ত আছেন, তার প্রমাণপত্র আছে তাদের কাছে, আর রেজিস্ট্রি ম্যারেজ ছবি সবই ভুয়ো। তবে যে টাকা দেওয়ার কথা দাবি করেছে ওটা ওরা লোন দিয়েছে। অবশ্য রাতে ধর্ণা চলাকালীন ঘটনাস্থলে আসে পাঁশকুড়া থানার পুলিশ। সব মিলিয়ে এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। তবে এই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে।
আমি সুস্মিতা সামন্ত, আমার হাজবেন্ড হচ্ছে স্বর্ণাভ সামন্ত, ওনার বাবা হচ্ছে অজিত কুমার সামন্ত, ওনার মা হচ্ছে বর্ণালী সামন্ত, ওনার একটা মেয়ে আছে, বোনও আছে স্বর্ণাঞ্জলি সামন্ত। আচ্ছা, আমি এখানে ধর্নাতে বসছি কেন কি আমার সঙ্গে বিয়ে করে, আমরা তো বিয়ে করে 2.5 বছর হয়ে গেছে, 2023-এ বিয়ে করেছিলাম, লেকিন এখন আমাকে অ্যাকসেপ্ট করতেছে নি। ওর বাবা ওর মা ঘরে সবাই সব কিছুই জানে কখন বিয়ে হয়েছে, কখন রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে। আমাদের এমনি বিয়ে নয়, আমাদের রেজিস্ট্রেশন ম্যারেজই হয়েছে, কোর্ট ম্যারেজ করে। আমার উপরে কোনো দাবি ছিল নি, না ছেলের উপরে কোনো দাবি ছিল। আমিও 18+ ছিলাম আর ছেলেও 21+ ছিল। আমাদের কোর্ট ম্যারেজ হয়েছে, লেকিন এখন ছেলে বলছে আমাকে মানবো নি, আমাকে ঘরে ঢুকতে দিবে নি।
অজিতবাবুর পুত্রবধূ তিনি নাকি ধর্নাতে বসেছেন। তো 2023-এ তিনি বিয়ে করেছিলেন অজিতবাবুর পুত্র। তো 2023 থেকে 2025 এতদিন পর্যন্ত তিনাকে কেন বাড়িতে ঢুকতে দেননি? আজকের দিনে তিনার পুত্রবধূ বাড়িতে এলে কেন ঢুকতে দেওয়া হয়নি, সেটা অজিতবাবুই ভালো করে বলতে পারবেন। আমি এটুকুনি বলতে চাই, আমি ওনার থেকে বয়সে অনেক ছোট। আমি ওনাকে একটি উপদেশ দিচ্ছি যে বাড়ির লক্ষ্মীকে বাড়িতে যাতে ঢুকিয়ে নেয়, কেননা উনি দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিত্বে উনি পঞ্চায়েত ব্যবস্থা পরিচালনা করেছিলেন, অর্থাৎ পঞ্চায়েত প্রধান ছিলেন। অনেকের সমস্যার সমাধান করেছেন। নিজের বাড়ির এই সমস্যাটা সুষ্ঠুভাবে যাতে সমাধান করতে পারেন, তিনার জন্য তিনাকে আমি অনুরোধ করছি।